রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে যেহেতু দ্বাদশী, তাই জন্য মা গোপুসোনাকে কোলে নিয়েছে, কারণ গোপুসোনাকে স্নান করাবে। আর মা আজকে অন্নপ্রসাদও দিবে। তো দ্বাদশীর দিন প্রত্যেক দ্বাদশীতে দেওয়া হয়, তাই জন্য আজকেও মা নিজের হাতে রান্না করেছে। তো তার সঙ্গে সঙ্গে মা আমাকে বলছে কয়েকটা আমার গোপুসোনার সঙ্গে ছবি তুলে দে। তো তাই জন্য মায়ের সঙ্গে গোপুসোনার কিছুটা ছবি তুলে দিচ্ছিলাম।
আর মা সবসময় বড় গপুকে নিয়ে ছবি তোলে, তাই জন্য আজকে বলেছে যে আজকে ছোট গপুকেও নিয়েও ছবি তুলবে। এই যে আমার ছোট্ট পুচকু গপু, ওকেও কোলে নেবে। এই যে দুটা আমাদের বাড়িকার গোপলু, আমার মায়ের দুটো আদরের নয়নের মণি। গোপুসোনার এখন সব গয়না ড্রেস খোলানো হচ্ছে, এখন গোপুসোনাকে স্নান করানো হবে। ছোট্ট গপুকেও স্নান করানো হবে, একেও ছোট ছোট করে বানিয়ে দিয়েছে। আর তোমাদেরকে একদিন বলেছিলাম না, এই ছোট গপুর অনেক মহিমা আছে, সত্যি অনেক মহিমা আছে। ওই আজকে আমাদের বাড়িতে এসছে একটা কারণেই, কারণ ওই যাদের বাড়িতে ছিল সেই বাড়িতে একটা কারণ হয়েছিল বলে ওই নাকি বলেছিল যে তুই যেহেতু আমাকে পুজো করছিস না, তাই জন্য যে আমাকে পুজো করছে তার বাড়ি দিয়ে আয়। তো তার জন্য আমার মাকে এই গোপুসোনাটাকে দিয়েছে, আর আমার মা তাই জন্য সেবা করছে। আগে কিন্তু আমাদের বাড়িতে ছোট গোপালই এসছে, তারপরে বড় গোপাল এসছে। গোপাল, ছোট গোপালটা আগে অন্যজনের ছিল, এখন আমাদের হয়ে গেছে। হয়ে গেল আমার গোপুসোনার প্যান্ট পরানো হয়ে গেল, এবার ড্রেস পরানো হবে। এই ড্রেসটা আজকে পরানো হচ্ছে, আবার নববর্ষতে ওকে নতুন ড্রেস দেওয়া হবে। আমার গোপু সোনাকে রেডি করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো আমার গোপু সোনাকে আজকে সাদা ড্রেস পরেছে। তোমরা সবাই কমেন্ট করে জানিও তো আমার গোপু সোনাকে কেমন লাগছে, সত্যি ভালো লাগছে কি না। আর ছোট গপুকেও ড্রেস পরানো হবে। আমার দুই গোপু সোনাকে কেমন লাগছে বলো তো? খুব সুন্দর লাগছে না? পিঙ্ক আর হোয়াইট, খুব সুন্দর লাগছে। আমার দুটো গোপু সোনাই খুশি মনে হচ্ছে আজকে। এবার আমার গোপু সোনাকে প্রসাদ দেওয়া হবে, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে গোপু সোনাকে যা যা দর্শন করেছে একটু রাধে রাধে বলে দাও।
দ্বাদশী বাড়িতে গোপু সোনাকে অন্নপ্রসাদ দেওয়া হয়, তো তাই জন্য বাড়িতে আজকে তৈরি করা হয়েছে চিড়ার পোলাও। এখানে মা ফল কেটে রেখেছে, আর এখানে মা ভাজা করেছে, আলু ভাজা, তারপর মোচার বড়া, শাক ভাজা
আর বকফুলের বড়া, আর হয়েছে পায়েস। আজকে এগুলো গোপুসোনার জন্য মা ভালোবেসে আদর করে রান্না করেছে। আমার ভোগ সাজানো কমপ্লিট হয়ে গেছে। সবাই দেখো কি সুন্দর করে আমি সাজিয়েছি। খুব মন থেকে আমি সাজাই, খুব মন থেকে ভালো লাগে আমার এইসব করতে।
ওমা, তোমার সাজানো কি কমপ্লিট?
হচ্ছে আস্তে আস্তে, আজকে একটু দেরি হচ্ছে।
এত ফুল হয়ে গেছে যে মা বুঝতেই পারছে না যে আর কোথায় কোথায় দিবে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে মন্দিরগুলো, উপরটাতেও দিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। আমার মা প্রত্যেকবার গোপুসোনাকে নিজের হাতে খাইয়ে দেয়। দেখো কি সুন্দর করে খাইয়ে দিচ্ছে গোপুসোনাকে। আমাদের বাড়িতে মা মনসাও আছে।
আজকের ভিডিওটা এখান থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপরে নেক্সট কন্টিনিউ ভিডিও তোমরা অবশ্যই দেখবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও। আর সবাই একটু গোপুসোনাকে মন থেকে বলো রাধে রাধে। আর গোপুসোনা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমিও সুস্থ থাকো।